যে ভোল্টেজ স্টেবিলাইজারটা কি এবং এটা কেন ব্যবহার করা হয়। দেখেন, আমরা দেখেন ভোল্টেজ স্টেবিলাইজার, আমরা যদি একটু বিষয়টা চিন্তা করি, অনেকগুলো কোশ্চেনের উত্তর বা অনেকগুলো প্রশ্নের উত্তর আমরা কিন্তু কোশ্চেনের মধ্যে থেকেই পেয়ে যাই। ভোল্টেজ স্টেবিলাইজার, ভোল্টেজ মানে কারেন্টের লাইনের ভোল্টেজ, স্টেবিলাইজার মানে স্টেবল করে, অর্থাৎ ভোল্টেজ যদি কম থাকে সেটাকে আপনার প্রয়োজন অনুযায়ী দুইশো বিশ আমাদের সাধারণত লাইনে থাকে, সেটা প্লাস মাইনাস কিছু হতে পারে। অর্থাৎ ভোল্টেজ স্টেবিলাইজার কাজ হলো আপনার লাইনে যদি ভোল্টেজ কমে যায় সেটা কি করবে, একটা স্টেবল ভোল্টেজ অর্থাৎ দুইশো বিশ ভোল্টের প্লাস মাইনাস টেন ভোল্ট বা কাছাকাছি নিয়ে আসবে। আবার যদি হাই ভোল্টেজ হয়ে যায় সেই ভোল্টেজটাকে কি করবে, সে কমিয়ে আপনার প্রয়োজনীয় ভোল্টেজ অর্থাৎ আপনার ইকুইপমেন্ট যাতে সেফ থাকে সেই ভোল্টেজটা অর্থাৎ দুইশো বিশ আমাদের লাইন ভোল্টেজ সেটার কাছাকাছি ভোল্টেজে নিয়ে আসে। এটাই হলো মূলত ভোল্টেজ স্টেবিলাইজারের কাজ। আর ভোল্টেজ স্টেবিলাইজারটা সাধারণত ব্যবহার করা হয় ভোল্টেজের সমস্যা সমাধানের জন্যই। ধন্যবাদ।